বুধবার সাত সকালে পুরাতন মালদার মুচিয়া গ্রাম পঞ্চায়েতের আনন্দনগর গ্রামে বাড়ি থেকে কিছুটা দূরে আমবাগানের মধ্যে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। জানা যায়, মৃত ওই যুবকের নাম সনাতন মণ্ডল, বয়স চব্বিশ বছর, পেশায় ছিল সে পরিযায়ী শ্রমিক। গত কয়েক মাস আগে বিদেশ থেকে কাজ করে বাড়ি ফিরেছিল মৃত সনাতন মণ্ডল। আবার কিছুদিন পর বিদেশে কাজ করতে যাওয়ার কথা ছিল বলে জানা যায়। পরিবারের লোকজনকে না জানিয়ে মঙ্গলবার সনাতন মণ্ডল বাড়ি থেকে বাইরে বেরিয়ে যায়। তারপর বুধবার সাত সকালে বাড়ি থেকে কিছুটা দূরে আমবাগানে তার মৃতদেহ ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায়। ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ। তারপর পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনার তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ।
না বাবা রে, আজ কতদিন ধরে বাড়িতে কোনো ঝগড়াঝাটি কিচ্ছু না। আর কালকে আমি মাঠে গেলাম, বললাম বাবারে গরুটা আনিস, গরু আনছে, খাবার টাবার দিয়া আমার মানি ব্যাগ থেকে টাকা নেছে। তা আমি বাড়ি এসে দেই যে মানি ব্যাগে টাকা নাই। তো মাইজেবর কাছে জিজ্ঞাসা করলাম, কয় কি যে ও ব্যাগ ট্যাগ নিয়ে জামা কাপড় নিয়ে গেল, কাকা বাড়ি গেল। তা আমি বললাম বাইরে যাবে, কাকা বাড়ি গেছে, তা দেখা করুক, যায় না, অনেক দিন ধরে যায় না।
বাড়িতে?
বাড়ি খবর আমি কিচ্ছু বলতে পারবো না। আমি তোমার সকালে ভোরে যাই মাঠে, মাঠে থেকে আসে আবার স্নান করে চলে যাই মালদা। মালদা আমি কিচ্ছু খবর জানি না বাড়ি।
ছেলে কি করতো?
ছেলে এই তো মনে করেন গোয়া থেকে দুই তিন মাস হলো বাড়িতে আসছে, এই এখন সামনের দিন গোয়া যাবে।
মালদা আমাদের প্রথম আবাসিক প্রকল্প পিআরএম প্রেস্টিজের সাফল্যের পর আমরা নিয়ে এসেছি পিআরএম প্যারাডাইস, সেতু মোড়, মালদার হৃদয়ে। আপনার ভবিষ্যৎ বাড়ির স্বাদ নিতে আসুন। ওয়ান টু থ্রি বিএইচকে ঘর। আজই সাইট ভিজিট করুন।